আমরা শুধু সেগুন কাঠ কাটাই, সেগুন কাঠের furniture বানাই এবং সেগুন কাঠটা বাছাই করি। আশি পার্সেন্ট সার দেয়, টোয়েন্টি পার্সেন্ট পল দেয়।
বাসে
এবং সত্য কথা বলি, যার মন চাই নিবে আর যার মন চাই নিবে না, রিজিকের মেয়ে কাল্লা। পঁচানব্বই পার্সেন্ট সার, পাঁচ পার্সেন্ট পল। এটা সেমি ভিক্টোরিয়া সোফা সেট বলা হয়।
পঁচিশ। আচ্ছা, পরে যেটা আছে এটা কত ইঞ্চি হবে?
এটা দুই ইঞ্চির ভিতরে করা।
দুই ইঞ্চি ভিক্টোরিয়া, ভিক্টোরিয়া ওয়াইড্রোব।
ওয়ার্ডরোব সাইডটা পেলেন, এটা আড়াই ইঞ্চির ভিতরে করা।
হুম হুম উপরে বাইরে নিচে সব জায়গায় সেগুন কাঠ না?
একটু দেখান মাশাআল্লাহ,
মাশাআল্লাহ, কাঠের কোয়ালিটিও খুবই ভালো মাশাআল্লাহ।
এগুলো একটু দেখান মাশাআল্লাহ।
দেখেন এক নজরে দেখলে এসে পছন্দ হয়ে যাবে এক ইনশাআল্লাহ।
সেমি ভিক্টোরিয়া এটা তো দেখাইলে আমি, এটা টেবিল আছে, টেবিলের নকশা আছে, গ্লাস আছে এবং ভিতরে টেন মিলি গ্লাস, সামনে সিক্স মিলি গ্লাস।
দেখেন হুম হুম
এখনো কালেকশন আছে, প্রচুর চলাচলে। Leg side same to same, সাড়ে তিন ইঞ্চি মোটা।
হুম হুম
কাজটার উপরে কাজটা একটু দেখান তো।
দেখেন
থ্রি ডি মডেল আলমারি দেখাবো।
একটা থ্রি, আচ্ছা বসে থাকা যায় স্মুথলি।
এখানে বসলো আপনার যেরকম একটা বসে থাকা যায় স্মললি।
হ্যাঁ, কতটুকু বাড়তি করে করা আছে।
ইঞ্চির ভিতরে করছি, দুই ইঞ্চি মোটা পাশে দিয়েছি। তারে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ। মডেলের খাট দেখায়, নতুন ভার্সন, ফুটবল showcase এক।
এস মডেলের খাট, ফুটবল showcase স্পেশাল।
হ্যাঁ, এটা স্পেশাল।
তো রয়েছে আমরা শাহ আলম ফার্নিচারে। উত্তরা শাহ আলম ফার্নিচারে আসলে কিন্তু আপনারা একেবারে লেটেস্ট কালেকশন, মানে দুই হাজার ছাব্বিশের আপডেট মডেল তো পাবেনই, এবং দুই হাজার সাতাইশের কিছু কিছু মডেল চলে আসছে, সেই মডেলগুলো কিন্তু পেয়ে যাবেন। আর ছাব্বিশ সালে বসে সাতাইশের মডেল, হ্যাঁ বন্ধুরা ছাব্বিশ সালে বসেও সাতাইশের মডেল পাওয়া যাবে শুধুমাত্র এই শাহ আলম ফার্নিচারে। যদি দেখিয়ে দিই আপনাদেরকে, প্রত্যেকটা গলিতে গলিতে কিন্তু furniture রাখা আছে, হিউজ পরিমাণ ফার্নিচারের কোয়ান্টিটি তাদের এখানে। এবং এখানে আসলে আপনারা কিন্তু দেখেন কত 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 furniture কালেকশনগুলো পেয়ে যাবেন। আর বলে রাখি, যারা একদম পিওর সেগুন কাঠের furniture কিনতে যাচ্ছেন স্পেশালি, তারা কিন্তু একবার হলেও তাদের শোরুমটা ভিজিট করবেন। দেখেন প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে। আমরা একেবারে বাইরে থেকে শুরু করে আপনাদেরকে দেখিয়ে দেবো ভিউয়ার্স। তো আমার সাথে রয়েছে সোহেল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনাদের অ্যাড্রেসটা কোথায় আছে?
আমাদের অনেকগুলো শোরুম, এর ভিতরে এই এই ঠিকানা উত্তরা তেরো নম্বর সেক্টর, চোদ্দ নম্বর রোড, একাশি নম্বর বাড়ি।
আচ্ছা ভাইয়া, আপনারা তো মূলত শুধু সেগুন কাঠের ব্যবসা করেন তাই তো?
আমরা শুধু সেগুন কাঠ কাটাই, সেগুন কাঠের furniture বানাই এবং সেগুন কাঠটা বাছাই করি। আশি পার্সেন্ট সার দেয়, টোয়েন্টি পার্সেন্ট পল দেয়।
বাসে
এবং সত্য কথা বলি, যার মন চাই নিবে আর যার মন চাই নিবে না, রিজিকের মেয়ে কাল্লা, এর বাইরে কোনো কথা নাই।
ঠিক আছে ভাই, আজকে কি ধরনের furniture দেখাবেন আমাদেরকে আপনি?
আজকে একটা স্পেশাল কোয়ালিটি সোফা দিয়ে শুরু করব।
হুম হুম
বিসমিল্লাহ বিসমিল্লাহ, একটা স্পেশাল কোয়ালিটি সোফা দিয়ে শুরু করব।
স্পেশাল কোয়ালিটির একটা সোফা দেখবেন।
স্পেশাল কিরকম বলেন?
হুম হুম
স্পেশাল হচ্ছে পঁচানব্বই পার্সেন্ট সার এবং আশি পার্সেন্ট সার।
পঁচানব্বই পার্সেন্ট ছাড় আছে এটার মধ্যে।
এটা হচ্ছে আশি পার্সেন্ট সার, টোয়েন্টি পার্সেন্ট ফল।
আচ্ছা,
এটা পঁচানব্বই পার্সেন্ট সার, পাঁচ পার্সেন্ট ফল।
পঁচানব্বই পার্সেন্ট ছাড়। বাটামগুলো দেখেন, বাটামগুলোর যে ফাইবারগুলো, এগুলো দেখলে বুঝবেন ভাই সেগুন কাঠ নিজে বলবে আমি সেগুন। আপনাদের জি গাড়িটা দেখেন, এই যে দেখেন, আর এই যে সাইড দিয়েও দেখেন নকশাটা জাস্ট মানে অসাম।
আপনি বাটাম দেখান, গাড়িটা দেখান, হাতাটা দেখান, সাইড দেখান, পায়া দেখান।
এগুলো যখন কালার করা হবে ভাই দেখতে অস্থির লাগবে। ভাই পায়াটা কত বাই কত আছে?
ছয় ইঞ্চি পায়া, ছয় ইঞ্চি হাতা,
হুম হুম আচ্ছা, ছয় ইঞ্চি পায়া, ছয় ইঞ্চি হাতা, চিকন কাজের মাল, রাইট।
এবং এটা চিকন কাজের মাল।
ওকে, সো এইটা নিতে পারবেন। টু টু ওয়ান আছে দেখেন, এই দেখেন কাঠের খিল দেওয়া, দীর্ঘস্থায়ী হবে, দীর্ঘস্থায়ী।
এটা কোন কাঠের কাঠের খিল দেওয়া আছে।
হ্যাঁ হুম হুম two two one one piece table.
এটা হচ্ছে টু two one one piece table. এই পঁচানব্বই পার্সেন্ট সারটা আপনারা যদি আমাদের কাছে নিতে চান, এটাই শুধু আমরা স্পেশাল কোয়ালিটি বানাই, আর যেগুলো আমাদের সব রেডিমেড মাল, আমরা এটাই শুধু স্পেশাল কোয়ালিটি।
হুম হুম
পঁচানব্বই থেকে আটানব্বই পার্সেন্ট সার আছে।
আচ্ছা,
এই মালটা যদি কেউ নিতে চায় একদম পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা, হুম হুম
এবং যে নিবে তা সে ব্যবহার করবে, তার নাতি ব্যবহার করবে, তার পুঁতি ব্যবহার করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিক আছে।
এরপর একটা পঁচানব্বই না আশি পার্সেন্ট সারের একটা সোফা সেট দেখাবো।
আশি পার্সেন্ট সারের আরো একটি সোফা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এটা সেমি ভিক্টোরিয়া সোফা সেট বলা হয়।
আচ্ছা, সেমি ভিক্টোরিয়া।
জি,
আচ্ছা, চমৎকার সেমি ভিক্টোরিয়া সোফা সেট দেখতে পাচ্ছেন, আর খুব সুন্দর সামনে দেখেন।
এটাও two two one five set, কিন্তু সাইড টেবিল দুইটা, বড় টেবিল একটা।
জি, আচ্ছা, হুম হুম
টেবিলে নকশা আছে, গ্লাস আছে, এবং কাঠের ফাইবারগুলো একটু দেখান
কাঠের ফাইবার দেখেন, আলহামদুলিল্লাহ কাঠের ফাইবারগুলো দেখেন, এই যে দেখেন।
এবং হাতাগুলো একটু দেখান, কাঠের পায়াগুলো দেখান মাশাআল্লাহ।
আর এই যে ভাই, এই যে উপরে যেটা আছে এটা কত ইঞ্চি হবে?
এটা দুই ইঞ্চির ভিতরে করা আছে।
দুই ইঞ্চির ভিতরে করা আছে। বাটামগুলো দেখেন খুবই সুন্দর ভাই, দুই ইঞ্চির মতো করা আছে। যারা নিতে চাচ্ছেন নিতে পারবেন। আর পায়া দেখেন, পায়া, এই যে হাতল, এগুলোর এই যে ফাইবারগুলো দেখেন জাস্ট, হ্যাঁ খুবই সুন্দর।
সেগুন কাঠ কাটলেই তো ফাইবার বাড়ে, তারপরও তো আমরা বাছাই করি, বাছাই করার পরে আমার মালটা তৈরি করি।
হুম হুম আচ্ছা,
এটা two two one five set, এটার দাম চল্লিশ হাজার টাকা।
হুম হুম
টেবিলে নকশা আছে, গ্লাস আছে, সাইড টেবিল আছে, সব দিয়ে দিব।
হুম আচ্ছা, হুম হুম
আবার এই একটা আছে, এটা আবার আছে two two one five set.
two two one five seat দেখেন।
এটা টেবিলে নকশা নাই, গ্লাস নাই, গ্লাস নাই।
আচ্ছা, টেবিলের নকশা নেই, গ্লাস নাই, ওকে।
দাম হয়েছে সাতত্রিশ হাজার, ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা।
টু টু ওয়ান ফাইভ, দুইটা টেবিল আছে, সাইড টেবিল, বড় টেবিল আছে, টেবিলে নকশা নাই, গ্লাস নাই, দাম ছত্রিশ হাজার।
হুম হুম আচ্ছা, ছত্রিশ হাজার টাকা।
আসে আসে
আচ্ছা, ভিতরে অনেক furniture আছে ভাই, আজকে দেখাবো, যুক্ত থাকবেন।
একটা Full Victoria dine wardrobe, wardrobe.
Fully Victoria, Victoria wardrobe, fully Victoria wardrobe দেখেন পিলারের ভিতরে কি পরিমাণ কাজ করা আছে। হ্যাঁ, হুম আচ্ছা,
এটা পুরো bedroom set আছে, যদি আপনারা কেউ নিতে চান নিতে পারবেন। এটা আমাদের কালার চলতেছে, সেম মাল আমাদের এখানে আছে, আমরা দিতে পারবো।
হুম হুম
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ ব্যবহার করছি। পায়রা ছয় ইঞ্চি বা ছয় ইঞ্চির ভিতরে করা। এটা মাপ রয়েছে সাড়ে পাঁচ ফিট।
আচ্ছা, চল্লিশ হাজার টাকা।
এটার দাম চল্লিশ হাজার বিক্রি করছি। আসেন,
ওকে, যাই আমরা ভিতরে যাই।
এরপর একটা নতুন মডেলের একটা খাট দেখা, একদম নতুন ইউনিক।
নতুন মডেলের। আচ্ছা,
হেড সাইড একটা লিপ, হেড সাইডটা পেলেন, এটা আড়াই ইঞ্চির ভিতরে করা, পাশেগুলো দেড় ইঞ্চি মোটা, বিছানাগুলো এক ইঞ্চি মোটা।
হুম হুম আড়াই ইঞ্চির ভিতরে করা। আচ্ছা,
এটা কাঠে কাঠ কালার করে দেবেন, আশি পার্সেন্ট সার, টোয়েন্টি পার্সেন্ট ফল আছে।
হুম হুম
গনের গ্যারান্টি পঞ্চাশ বছর, ফাটার গ্যারান্টি নেই। আমরা সত্য কথা বলি, আমরা কাঠগুলো একটু আমাদের ভিজা, আমরা পরিপূর্ণ শুকাইতে পারি না, ফাটে না।
হুম হুম
যদি ফাটে সারা বাংলাদেশে আমরা সার্ভিস করে দিয়ে আসবো ফ্রি, এক টাকা আপনাদের কাছে নিব না।
সার্ভিস করে দিবে। জি, আচ্ছা, সাতাইশ হাজার টাকা।
দাম সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
আচ্ছা, চমৎকার একটা আরেকটা ওয়ার্ডরোব রয়েছে দেখতে পাচ্ছেন,
এরপরে দেখাবো একটা ওয়ার্ডরোব, এবং ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ। এটা দাম মাত্র সাতাশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা।
এরপর আসেন, এরপর আরেকটা ওয়ার্ডরোব দেখাই মাশাআল্লাহ।
আচ্ছা,
এটা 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 একদম ইউনিক, এটা আমাদের কোনো ভিডিওতে আপনারা দেখান নাই।
মাশাআল্লাহ, আরো একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছেন। হুম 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 আচ্ছা,
এটা কাঠের কোয়ালিটির একটু দেখান মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, কাঠের কোয়ালিটিও খুবই ভালো এবং উপর দিয়ে দেখেন মাশাআল্লাহ, কাঠের কোয়ালিটি দেখেন ভাই, কাঠ দেখে মাল কিনতে হবে, এত টাকা দিয়ে মাল কিনবেন অবশ্যই কাঠ দেখে কিনতে হবে। ঠিক আছে,
জি, আমরা একটা নিল পাইকারি, পাঁচটা নিল পাইকারি।
হুম হুম হুম
আমরা হোলসেলার, আমাদের কাছে আসেন, আসার পরে যদি আপনার মনের মতন লাগে আপনার furniture নেবেন, না হলে নেবেন না।
জি আচ্ছা, পঁচিশ হাজার টাকা।
এটার দাম পঁচিশ হাজার টাকা। একটা সিম্পলি ভিতরে সোফা সেট দেখাবো।
সিম্পল একটা সোফা সেট দেখেন।
এটা সাড়ে তিন সাড়ে তিন থেকে পায়াটা নেওয়া এবং হাতাটাও সাড়ে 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 তিন থেকে নেওয়া, বাটামগুলো এক ইঞ্চি মোটা, two two one five set.
হুম হুম আচ্ছা,
একটা টেবিল আছে, টেবিলের উপরে গ্লাস আছে। এটার দাম চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
এটা এরপর আরেকটা অর্ডুপ দেখায় মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। দেখেন আরো একটা ওয়ার্ড্রোব দেখেন, এটা একটা থ্রি ডি মডেলের ওয়ার্ড্রোব দেখতে পাচ্ছেন, এবং এটাও দেখিয়ে দিই আপনাদেরকে, এটাও চমৎকার চিকন কাজের মধ্যে করা।
হ্যাঁ, ওইটাও ওইটাও একটা ইউনিক মডেল। এটা ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ, দাম আঠাশ হাজার টাকা।
আচ্ছা, আঠাইশ হাজার টাকা। আচ্ছা, এই যে থ্রি ডি, হ্যাঁ জি
এরপর আর একটা দেখাবো, যে এই যে ভিতরে গামারি বাচ্চা সেগুন এবং উপরে কাঠগুলো একটু দেখান মাশাআল্লাহ,
মাশাআল্লাহ, দেখেন এক নজরে দেখলে এসে পছন্দ হয়ে যাবে এক ইনশাআল্লাহ।
দাম পঁচিশ হাজার টাকা।
কত ভাইয়া? পঁচিশ হাজার টাকা।
আসেন একটা সিম্পলি ভিতরে খাট দেখা, একদম ইউনিক, একদম হেড সাইড লেগ সাইডে পেলেন, দাম মাত্র সাতাশ হাজার টাকা।
সিম্পল একটা খাট দেখেন, এটা কয় ইঞ্চির মধ্যে আছে ভাইয়া?
এটা আড়াই ইঞ্চি ভিতরে করা, এক ইঞ্চ দেড় ইঞ্চি মোটা পাশে, এক ইঞ্চি মোটা বিছানা। আমরা shah alam furniture যতটুকু আছে ততটুকু আপনাদের কাছে তুলে ধরি।
আচ্ছা ঠিক আছে, জি হুম হুম হুম
আমরা আইডিয়া দেই, আমরা বেচার জন্য আইডিয়া আপনারা প্রচার করি, আইডিয়া দেওয়ার জন্য আপনাদের প্রচার।
প্রচার করে থাকি।
একটা আছে সেমি ভিক্টোরিয়া, এটা তো দেখাইলে আমি, এটা টেবিল আছে, টেবিলের নকশা আছে, গ্লাস আছে, দাম চল্লিশ হাজার টাকা। আসেন এই দেখেন ভাই, এদিকে যাবেন না এদিক
দেখেন ভাই এদিকে যাব, অবশ্যই যাব, সব দিক দেখিয়ে দিব আপনাদেরকে, আস্তে আস্তে এদিক থেকে শেষ করে যাই।
এদিকটা দেখাই দিই।
আচ্ছা, একটা গ্লাস showcase দেখেন মাশাআল্লাহ, পুরোটা একদম নিচে শুধু একটা ডয়ার, দুই সাইডে দুই পাল্লা, উপরে সবগুলো গ্লাস দিয়ে করা, খুবই সুন্দর।
একটা গ্লাস showcase দেখাই ভাই, এটা একটু কার করা আছে এবং ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন এবং তিনটা স্পট লাইট আছে
কার্ভ করা আছে একটু, হ্যাঁ একটু রাউন্ড আছে দেখেন। জি আচ্ছা, তিন তিন সাইডে তিনটা স্পট লাইট আছে দেখেন।
এবং ভিতরে টেন মিলি গ্লাস, সামনে সিক্স মিলি গ্লাস, একদম ন্যাচারাল কালার করে দিব।
হুম হুম আচ্ছা, হুম হুম পঞ্চাশ হাজার টাকা।
এটার দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ, এটা যদি ভিতরে গামারি থাকে দাম চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি আচ্ছা ঠিক আছে।
একটা তাল পাতা খাট দেখাবো, তাল পাতা
তালপাতা, এটা একটা ভাইরাল খাট, তালপাতা। হ্যাঁ
এবং সাড়ে তিন ইঞ্চি মোটা, head side leg side same to same, দুই ইঞ্চি মোটা পাশি।
জি হুম হুম
আসলে এটা আমাদের ভাইরাল বললে ভাইরাল, কিন্তু বাট এটা এখনো কালেকশন আছে, প্রচুর চলাচলে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাইরাল বলে ভাইরাল, প্রচুর চলাচলে,
যদি না চলতো তাহলে shah alam furniture বানাইতো না।
বানাইতো না, রাখতো না।
এটার দাম বত্রিশ হাজার টাকা, সেমি বক্স।
বত্রিশ হাজার টাকা। আচ্ছা,
এরপরে তালপাতা জালি খাট,
তালপাতার মধ্যে জালি খাট।
জালি খাট, এই যে তালপাতা জালি স্যার, এটা তালপাতা জালি, head side leg side same to same, সাড়ে তিন ইঞ্চি মোটা।
হ্যাঁ জি জি হুম হুম সাড়ে তিন ইঞ্চি মোটা।
আমাদের সাড়ে তিন ইঞ্চি মোটা যে খাটগুলো একটু দুই ইঞ্চি মোটা পাশে দিচ্ছি, একদম দুই ইঞ্চি মোটা এবং ছয় ইঞ্চি মোটা, ছয় ইঞ্চি চওড়া, দুই ইঞ্চি মোটা পাশি, এক ইঞ্চি মোটা বিছানা, দাম বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, দুই ইঞ্চি মোটাই থাকবে। হুম হুম বত্রিশ হাজার টাকা।
এরপরে দেখো একটা দুই হাজার সাতাইশের একটা খাট দেখাবো।
এই যে দুই হাজার সাতাশ, আমি বলেছিলাম ভিউয়ার্স আপনাদেরকে যে দুই হাজার সাতাশ সালের প্রোডাক্ট তারা কিন্তু এনে ফেলেছে। এই যে সেই প্রোডাক্ট,
এটা দুই হাজার সাতাইশ সালে আপনারা এভেলেবেল আমাদের কাছে পাবেন।
হুম
ছাব্বিশ সালে দুই চারটা আপনার হইতে পারে।
হইতে পারে।
একটু নিচের কাজটার উপরের কাজটা একটু দেখান তো।
দেখেন ভিউয়ার্স, আপডেট প্রোডাক্ট যারা চাচ্ছেন, দেখেন নিচের কাজ head side leg side same ডিজাইনে করা এবং মাশাআল্লাহ কাজের কি কোনো মানে অভাব আছে দেখেন তো, অফুরন্ত কাজ করা এটার মধ্যে।
এবং কাজ তো করা, কিন্তু কাজের কোয়ালিটিটা কোয়ালিটিটা একটু দেখান।
হুম মানটা কেমন, হ্যাঁ মানটা কেমন দেখেন তো। এই ফ্লাওয়ারটা উঠাইতে মানে এই ফুলটা উঠাইতে কতটা গভীর করা লাগছে, খোদাই করে কাজটা করতে হইছে, হাতে হাতে নকশা করা।
এবং একটা ফুলের তোড়া এখান থেকে ধরবেন, আবার এখান থেকে ধরবেন, চারিদিক মিলে গেছে।
জি হুম হুম খুবই সুন্দর।
Head side leg side same to same, সাড়ে তিন ইঞ্চি মোটা, দুই ইঞ্চি মোটা, দেড় ইঞ্চি মোটা পাশি, ষোলো ইঞ্চি চওড়া, দেড় ইঞ্চি মোটা পাশি, দাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
জি ভাইয়া, জি জি
একটা থ্রি ডি মডেল আলমারি দেখাবো,
একটা থ্রি ডি মডেলের একটা চমৎকার আলমারি দেখতে পাচ্ছি দেখেন, যেটাকে হাড্ডি মডেল বলি আমরা। হ্যাঁ হ্যাঁ আচ্ছা হুম হুম
হাড্ডি মডেল। এটা ভিতরে বাহিরে উপরে এবং নিচে এবং তলা যেখানে যা আছে সবগুলো সেগুন কাঠের, এবং ভিতরে সিন্ধুক আছে।
আচ্ছা হুম হুম
এটার দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
কত ভাইয়া? পঞ্চাশ হাজার টাকা। মাশাআল্লাহ। ওকে,
একটা পাঁচ ফিট বাই সাত ফিট খাট দেখাবো, full box,
পাঁচ ফিট বাই সাত ফিটের ফুল বক্স খাট যারা নিতে যাচ্ছে নিতে পারবেন specially.
ফুল বক্স, head side leg সাইডটা পেলেন এবং সাড়ে তিন ইঞ্চি মোটা।
হুম হুম সাড়ে তিন ইঞ্চি মোটা ভিউয়ার্স।
এই দেখেন এখানে বসলো আপনার যেরকম একটা বসে থাকা যায় স্মললি, এবং এটা অনেক হেভি, এবং কেউ যদি ওইটা কোন লাফালাফি করে তাও সমস্যা হবে না ইনশাল্লাহ।
আচ্ছা বসে থাকা যায় স্মুথলি। হুম হুম অনেক হেভি, স্ট্রং হবে। হুম হুম লাফায় আর কি, হ্যাঁ তা কিছু হবে না। আচ্ছা
এটা সাড়ে তিন ইঞ্চির ভিতরে করে, এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
একটা ওয়ার্ডরোব দেখাবো ভাই, দেখেন,
একটা চমৎকার ওয়ার্ডরোব আছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, একদম নকশাটা দেখেন জাস্ট, হ্যাঁ কতটুকু বাড়তি করে করা আছে, খুবই সুন্দর ভাই।
এবং ভিতরে ভিতরে গামারি বাড়ছে সেগুন, দাম মাত্র পঁচিশ হাজার টাকা।
হুম ভিতরে গামারি বাইরে সেগুন। আচ্ছা পঁচিশ হাজার টাকা।
একটা গ্লাস showcase দেখান ভাই, দেখেন এটা ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ, চিটাগং সেগুন এবং একদম বাছাই করা মাল, দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা।
গ্লাস showcase. আচ্ছা হুম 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 পঞ্চাশ হাজার টাকা।
একটা ডালা পায়া খাট দেখাবো, head side leg side same to same.
ঢালা পায়া খাট। আচ্ছা হুম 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 হুম
ডালা পায়া বলতে কি বোঝায় জানেন? এইখান থেকে আড়াই ইঞ্চি থেকে এই পর্যন্ত আড়াই ইঞ্চি, এবং
আচ্ছা মানে একদম নিচ থেকে উপর পর্যন্ত পুরো আড়াই ইঞ্চি আছে সলিড।
আড়াই ইঞ্চি বলা হয়, এটা সলিড কাঠ বলা হয়, সবই সলিড, কিন্তু এটা ডালা পায়া বলা হয়।
হুম হুম ঢালা পায়া বলা হয়, ওকে।
এটা আড়াই ইঞ্চির ভিতরে করছি, দুই ইঞ্চি মোটা পাশে দিয়েছি, এটার দাম মাত্র বত্রিশ হাজার টাকা।
আচ্ছা বত্রিশ হাজার টাকা।
একটা সাড়ে তিন ইঞ্চি মোটা একটা স্পেশাল কোয়ালিটি খাট দেখায়, head side leg side same to same, দাম বত্রিশ হাজার টাকা।
সাড়ে তিন ইঞ্চি মোটা খাট দেখতে পাচ্ছেন। আচ্ছা বত্রিশ হাজার টাকা।
একটা রানী গোলাপ দেখায়, রানী গোলাপ
রানী গোলাপ, ভাইরাল খাট রানী গোলাপ।
দুই হাজার তেইশ চব্বিশের মডেল, মানে তেইশ চব্বিশ সালেই বেশি চলছে, পঁচিশে আটকে গেছে, ছাব্বিশে এসে দুই একটা আছে।
হুম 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 বেশি চলছে। আচ্ছা
এইটার দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
এরপরে একটা আলমারি দেখান ভাই, আলমারি টু পাল্লা থ্রি পাল্লা আলমারি,
একটা টু পাল্লার থ্রি পাল্লার আলমারি, থ্রি পাল্লার।
এটা থ্রি পাল্লা আছে, টু পাল্লা আছে, এবং ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ, দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা থ্রি পাল্লার আছে না? আচ্ছা থ্রি পাল্লার দাম পঞ্চাশ হাজার টাকা।
না না, আমাদের স্পেশাল আছে, আমরা কারণ এটা তো পাল্লা এক ইঞ্চি মোটা, আমরা দেড় ইঞ্চি মোটা পাল্লা করছি।
আচ্ছা আচ্ছা, সেটাও আমরা দেখিয়ে দিব আপনাদেরকে ভিউয়ার্স।
একটা showcase দেখায় নতুন মডেল, একদম ইউনিক,
একটা showcase দেখাই, চমৎকার ইউনিক মডেলের showcase দেখতে পাচ্ছেন, ইউনিক মডেলের।
এবং ভিতরে বাহিরে উপরে এক ইঞ্চি মোটা যেগুলো আছে সব চিটাগং সেগুন। এটার দাম মাত্র আটত্রিশ হাজার টাকা।
হুম হুম আটত্রিশ হাজার টাকা, সব সেগুন।
একটা এস মডেলের খাট দেখায়, নতুন বাসন, একদম নতুন বাসন, head side leg side same to same, সাড়ে তিন ইঞ্চি মোটা।
এস মডেলের খাট, নতুন ভার্সনের এস মডেল। আচ্ছা, হুম হুম
এটা bedroom set আছে, আপনারা চাইলে নিতে পারবেন।
জি, বত্রিশ হাজার টাকা হলে পেয়ে যাবেন।
এটার দাম বত্রিশ হাজার টাকা। একটা বাঘ পায়া সোফা দেখায়, বাঘ পায়া two two one five set, ছয় ইঞ্চি হাতা ছয় ইঞ্চি পায়া, এবং টেবিল আছে, সাইড টেবিল দুইটা, বড় টেবিল একটা, টেবিলের নকশা আছে, গ্লাস আছে, আমরা সব দিয়ে দিব।
বাঘপায়া sofa, ওকে। হুম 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 টেবিলের নকশা করা, গ্লাস আছে। আচ্ছা, হুম হুম
এটা কাঠে কাঠ কালার করে দিব। এটা দাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
আসেন বিসমিল্লাহ থেকে ঢুকি, এদিকে আসেন।
আচ্ছা দেখেন, এক সাইড বাই সাইড দেখাই আপনাদেরকে ভিউয়ার্স।
হ্যাঁ, এদিকে ঢুকলে ওর এদিকে বাইরেতে পারতাম না আমরা।
আচ্ছা, এদিকে দেখাচ্ছি আমরা, আগে দেখাইতে থাকি এক সাইড থেকে।
এরপর একটা ড্রেসিং টেবিল দেখান ভাই, একটু এদিক দিয়ে আসেন, দেখেন এদিক দিয়ে আসে, এই লুকটা একটু দেখেন।
একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, চমৎকার একটা ড্রেসিং টেবিল। একটু ভিতরে গিয়ে দেখাই, এই যে দেখেন চমৎকার dressing table, double balcony system dressing table. হ্যাঁ, আর এটাকে কি মডেল বলে ভাইয়া?
এইটা হচ্ছে মাকড়সা মডেল, এটা ভিতরে গামারি বাইচের সেগুন, এটা দাম মাত্র বিশ হাজার টাকা।
মাকড়সা মডেলের ডাবল বেলকনি। আচ্ছা, কত? বিশ হাজার টাকা।
একটা ফুটবল showcase দেখাই, ফুটবল showcase, একবারে জনপ্রিয় মাল, এবং পাল্লাগুলো দেড় ইঞ্চি মোটা,
ফুটবল showcase, ফুটবল। হুম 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 পাল্লাগুলো দেড় ইঞ্চি মোটা।
এবং ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ, এবং উপরে চারটা পাল্লা, নিচে চারটা পাল্লা, এবং যে কাজগুলো করছি সব খিল দিয়ে করছি, খিল দেওয়া করা আছে।
আচ্ছা, নিচে চারটা পাল্লা, ওকে। হুম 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 আচ্ছা, সব কিল দেওয়া করা আছে, টেকসই হবে অনেক। হ্যাঁ জি,
এটা কাঠ কালার করে দিব, দাম মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
একটা ফুল ভিক্টোরিয়া সোফা সেট দেখাবো,
আচ্ছা, ফুললি ভিক্টোরিয়া সোফা সেট দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ফুললি যারা ভিক্টোরিয়া পছন্দ করেন তাদের জন্য এই সোফাটা খুবই সুন্দর।
এবং সাইড টেবিল দুইটা, বড় টেবিল একটা, এটার দাম পঞ্চান্ন হাজার টাকা।
হুম হুম পঞ্চান্ন হাজার টাকা।
একটা ইউনিক মডেলের খাট দেখাবো, একদম ইউনিক, হেড সাইড লেগ সাইডটা প্লেন কিন্তু স্পেশাল।
আচ্ছা, চমৎকার একটা ইউনিক খাট দেখতে পাচ্ছেন। হুম হুম স্পেশাল
হ্যাঁ, এটা স্পেশাল, দাম মাত্র তিরিশ হাজার টাকা, আড়াই ইঞ্চির ভিতরে করা।
তিরিশ হাজার টাকা। আচ্ছা,
একটা showcase দেখাই ভাই, সুকেজের মডেলটা একটু দেখান ভাই।
showcase দেখতে পাচ্ছেন চমৎকার একটা।
এটা ভিতরে গামারি বাচ্চা সেগুন, এটা দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম হুম
এই দেখেন আমাদের অনেক দিন মাল আছে, কিন্তু আমরা এগুলো সব দেখাই দিছি না, নতুন নতুন কালেকশন আপনাদের দেখাই দিছি।
পঁয়ত্রিশ হাজার। আচ্ছা,
একটা ইউনিক মডেলের একটা ড্রেসিং টেবিল, একদম ইউনিক, এবং ভিতরে অনেক জায়গা দেখেন
ইউনিক মডেলের ড্রেসিং টেবিল। আচ্ছা, মাশাআল্লাহ, ভিতরে অনেক স্পেস আছে, অনেক, হ্যাঁ অনেক স্পেস আছে।
স্পেস আছে। একটা বসার টুল আছে, আপনি বসে বসে সাজতে পারবেন, যতক্ষণ মন চায় ততক্ষণ বসে সাজেন, কোনো সমস্যা নাই।
হুম হুম আচ্ছা,
নামাজের বেলা খালি নামাজ পড়বেন, সাজতে না নাই কিন্তু সাজবেন, নামাজের বেলা নামাজ পড়বেন, সাজা শেষ।
হুম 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 কত প্রাইস?
এটার দাম মাত্র সাতাশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা।
একটা থ্রি ডি মডেলের একটা,
থ্রি ডি মডেলের চমৎকার একটা আলমারি।
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ, দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা।
হুম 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 পঞ্চাশ হাজার টাকা।
আসেন একটা দুই হাজার তেইশের মডেলের খাট দেখাই, তেইশ মডেল, দাম মাত্র পঁচিশ ছিল, এখন তেইশ, অফার তেইশ হাজার টাকা।
দুই হাজার তেইশের মডেলের খাট, হুম তেইশ হাজার টাকা, পঁচিশ হাজার দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে।
একটা ডায়মন্ড মডেলের একটা আলমারি দেখাই, ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ, এক ইঞ্চি মোটা, দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা।
ডায়মন্ড মডেল, three D diamond মডেলের, হ্যাঁ আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা।
একটা প্যাড বাড়তি showcase দেখাই, দেখেন
প্যাট বাড়তি showcase, প্যাট বাড়তি সাইডে কিন্তু জালি নকশা করা, ভিতরে গ্লাস করা।
জালি নকশা আছে, ছয় ফিট বাই সাত ফিট, এটা দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, ছয় ফিট বাই সাত ফিট, পঁয়তাল্লিশ হাজার টাকা।
ভিতরে গামারি বাচ্চা সেগুন।
আচ্ছা,
আসেন একটা ডালা পায় আর একটা ডালা পায়ে খাট দেখাই,
আর একটা ঢালা পায়া খাট, ঢালা পায়া, হ্যাঁ
এটা ডালা পায়ে সাড়ে তিন ইঞ্চি মোটা, head side leg side same to same, একদম এই নিচ থেকে এখানে বিয়াল্লিশ ইঞ্চি আছে, পুরোটাই সাড়ে তিন ইঞ্চির উপরে করা, দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
okay, হুম হুম সাড়ে তিন ইঞ্চির উপর করা, পঁয়ত্রিশ হাজার টাকা।
একটা আলমারি দেখান ভাই, দেখেন কত সুন্দর,
একটা চমৎকার আলমারি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, চমৎকার একটা আলমারি, খুবই সুন্দর।
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ, এক ইঞ্চি মোটা পাল্লা, দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম আচ্ছা ওকে, পঁয়ত্রিশ হাজার টাকা।
একটা ভিক্টোরিয়া
ভিক্টোরিয়া থ্রি পার্টের আলমারি।
থ্রি পার্টে আলমারি এবং পাল্লাগুলা দেড় ইঞ্চি মোটা,
আচ্ছা, পাল্লাগুলা দেড় ইঞ্চি মোটা, ভাই দেড় ইঞ্চি কে দেয়? দেখেন দেয় shah alam furniture, হ্যাঁ অন্য কেউ বানানোর সাহস পায় না এগুলা।
shah Alam furniture. আমার এই যে বাইকের চাবি দেখেন
জি, এত প্রিমিয়াম চাবি দেখেন,
এবং হ্যান্ডেলটা দেখেন
হুম হুম অনেক সুপার ডুপার প্রিমিয়াম ভাই।
এবং কাজের কোয়ালিটিটা মাশাআল্লাহ।
কাজের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। এই যে দেখেন সাইড পিলারে নকশা করা আছে, খুবই সুন্দর ভিক্টোরিয়া মডেল। ভাইয়া প্রাইসটা কত এটার?
এটার দাম ষাট হাজার টাকা, দেড় ইঞ্চি মোটা পাল্লা।
দেড় ইঞ্চি মোটা পাল্লা, ষাট হাজার টাকা দাম।
এরপর আরেকটা দেখাবো ভাই, এই দেখেন দেড় ইঞ্চি মোটা পাল্লা,
আচ্ছা, দেড় ইঞ্চির মধ্যে দেড় ইঞ্চি মোটা পাল্লা দেখেন। হুম হুম আচ্ছা, দুই পাল্লা আলমারি,
দুই পাল্লার আলমারি, এবং এটা ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ, এবং এটার দাম চল্লিশ হাজার টাকা।
সম্পূর্ণ সেগুন কাঠ, চল্লিশ হাজার টাকা।
দেখেন এইটা পঁয়ত্রিশ হাজার, এটা চল্লিশ হাজার।
জি, আপনার যেটা ভালো লাগে।
হ্যাঁ এইটা দেখেন পায়াটা চিকন দিছি, এটা পায়াটা মোটা দিছি, এটা পাল্লাটা এক ইঞ্চি মোটা, পাল্লাটা দেড় ইঞ্চি মোটা, মানে এইটার চেয়ে এটা যতটুকু কান লাগছে ততটুকু আমরা বাড়াই নিছি, বাড়াই নিছি, হ্যাঁ অতটুকু বেশি পড়তেছে।
আচ্ছা, হুম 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 বানাই দিছি, এবং অতটুকু দাম কিন্তু বেশি পড়তেছে আপনাদের। হ্যাঁ,
এই দেখেন থ্রি ডি ডালা পায় আর একটা খাট, এটা হচ্ছে আবার একটা ইউনিক করে করছি মাশাআল্লাহ।
ঢালা পায়ে আর একটা খাট দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আচ্ছা, এটা ডিজাইনটা একটু ভিন্ন, রাইট, ইউনিক ইউনিক প্রোডাক্ট চাই।
মানুষ চায় একটু ইউনিক, দুই হাজার ছাব্বিশ সাতাশে ইউনিক চাই, নিয়ে আসছি হাতিলের মডেল, নিতে পারেন, দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ জি, পঁয়ত্রিশ হাজার টাকা।
একটা ভিক্টোরিয়া আলমারি দেখাবো, ভিক্টোরিয়া
ভিক্টোরিয়া আলমারি যারা চাচ্ছেন ভিক্টোরিয়া, তারা এটা নিতে পারবেন, চমৎকার দেখেন।
একদম বেসমেন্ট থেকে মাথা পর্যন্ত পুরাই কাজ।
হুম হুম পুরাই কাজ।
আমাদের ভাবিরা যদি কেউ অলস না থাকে তাদের জন্য এই মালটা, যারা অলস তারা নেবেন না।
আচ্ছা, কারণ কি
এটা মুছতে হবে, সপ্তাহে একদিন মুছতে হবে।
পরিষ্কার করতে হবে, কারণ অনেক কাজ।
দেখেন এই পায়াটা ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চির ভিতরে করা, এবং টপটা এই যে টপ থেকে সারা গায়ে সরায় সরায় গেছে এটা, এবং দেড় ইঞ্চি মোটা পাল্লা, আমি যদি আপনাকে দেখাই দেড় ইঞ্চি মোটা পাল্লা, এবং সুপার টুপার
জি হুম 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 আচ্ছা, দেড় ইঞ্চি মোটা পাল্লা, সুপার উপর প্রিমিয়াম কোয়ালিটির চাবিও দেওয়া আছে এটার সাথে।
চাবি হ্যান্ডেল, মাশাআল্লাহ পছন্দ করতেই হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ আচ্ছা জি, প্রাইসটা কত ভাইয়া?
যদি দাম পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা।
একটা ভিক্টোরিয়া showcase দেখাবেন,
ভিক্টোরিয়া showcase যারা চাচ্ছেন ভিক্টোরিয়ার মধ্যে।
ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ,
আচ্ছা,
দেখে নেবেন, এই ভিতরে গামারি কাঠ ভাই, দাম পঞ্চান্ন হাজার,
ভিতরে গামারি কাঠ না? আচ্ছা, ভিতরে যদি সেগুন কাঠ হইতো তাহলে কত হইতো?
ষাট হাজার টাকা হইতে।
ষাট হাজার টাকা। আচ্ছা,
এরপরে একটা সিম্পল ভিতরে, একদম সিম্পল, একদম হাতিল ইউনিক, যেটা নাদিয়া মডেল বলা হয়, head side leg side same to same, সাড়ে তিন ইঞ্চি মোটা, দুই ইঞ্চি মোটা পাশে, এক ইঞ্চি মোটা বিছানা, এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
সিম্পল মডেলের মধ্যে। হুম হুম জি হুম হুম পঁয়ত্রিশ হাজার টাকা।
আসেন একটা সিম্পলের ভিতরে একটা ড্রেসিং টেবিল দেখা, একদম সিম্পল
আচ্ছা, একটা ড্রেসিং টেবিল দেখাই সিম্পল মডেলের মধ্যে, দেখতে পাচ্ছেন।
এবং একদম ইউনিক, দাম ষোলো হাজার টাকা।
হুম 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 ষোলো হাজার টাকা।
আসেন একটা ইউনিক মডেলের খাট দেখাই ভাই,
আচ্ছা, চমৎকার একটা ইউনিক খাট দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা, head side leg side same to same, দাম বত্রিশ হাজার টাকা, দুই ইঞ্চি মোটা পাশে।
হুম হুম আচ্ছা,
একটা ইউনিক মডেলের একটা আলমারি দেখাবো ভাই,
একটা আলমারি দেখতে পাচ্ছেন, থ্রি পার্ট থ্রি পার্টের আলমারি এবং পাল্লাগুলো দেখিয়ে দিই, দেড় ইঞ্চি মোটা।
এবং পাল্লাগুলো দেড় ইঞ্চি মোটা, দেড় ইঞ্চি মোটা পাল্লা,
দেখেন পাল্লার থিকনেসটা দেখেন,
এবং চাবি দেখলেই বোঝা যায় এটা দেড় ইঞ্চি মোটা।
দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি।
এটার দাম মাত্র ষাট হাজার টাকা।
কত ভাই? ষাট হাজার টাকা।
এই দেখেন একটা টু পাল্লা আলমারি আছে, এটা মাকড়সা মডেল বলা হয়, ভিতরে গামারি বাড়ছে সেগুলো মাত্র তিরিশ হাজার টাকা,
আচ্ছা, টু পাল্লার একটা আলমারি আছে দেখেন, মাকড়সা মডেল। জি, তিরিশ হাজার টাকা। আর মাকড়সা মডেল যদি থ্রি পার্ট নেয় তাহলে কত পড়বে?
চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
Head side leg side same to same একটা পাঁচ ফিট বাই সাত ফিট খাট, সাড়ে তিন ইঞ্চি মোটা, দুই ইঞ্চি মোটা পাশি।
হুম হুম
আমরা কাঠগুলো বাছাই করি, কাঠগুলো বাছাই করে মালগুলো তৈরি করি, এবং এটার দাম আঠাইশ হাজার টাকা।
আচ্ছা, আঠাইশ হাজার টাকা।
একটা সিম্পলি ভিতরে ড্রেসিং টেবিল দেখায়
একটা সিম্পল মডেলের ড্রেসিং টেবিল, ওকে, ইউনিক মডেল, ষোলো হাজার পাঁচশো।
এবং ইউনিক, ষোলো হাজার পাঁচশো টাকা। এরপরে আসেন একটা পিলার খাট দেখাবো ইউনিক মডেলের।
একটা চমৎকার পিলার খাট দেখতে পাচ্ছি ভিউয়ার্স, পিলার খাট বিগ সাইজ।
একটু আপনি এদিক দিয়ে আসেন, পুরা একদম দুই হাজার সাতাইশের কালেকশন
হ্যাঁ, একটু ভিতরে যাই, দেখেন একবারে নিচ থেকে উপর পর্যন্ত দেখেন দুই হাজার সাতাইশের কালেকশন।
এবং একটা ফুল দানি
হুম হুম দেখেন একটা ফুল ফুলদানি।
এবং এটা কলস।
হুম হুম
মানে আমরা মডেলগুলো কেমনে করি জানেন, এই আলমারি থেকে একটু নিয়ে আসি, ওই showcase থেকে নিয়ে আসি, নিয়ে একটা মালটা সুন্দর তৈরি করি।
হুম হুম মানে সব ডিজাইন মিলিয়ে দেখা যায় একটা ডিজাইন তৈরি হয়।
এবং head side leg side same to same, সাড়ে তিন ইঞ্চি মোটা এবং পুরো আস্তা পিলার একটা ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চির ভিতরে করা, দোনো সাইডে কাজ।
তারপর সাড়ে তিন ইঞ্চি আছে থিকনেস। আচ্ছা, হুম হুম ওকে, পঁয়ষট্টি হাজার টাকা হলে নিতে পারবেন, পঁয়ষট্টি হাজার টাকা।
এটার দাম পঁয়ষট্টি হাজার টাকা। আপনার পিছে একটু ঘুরেন, একটা সুন্দর মডেলের একটা ড্রেসিং টেবিল বিগ সাইড, এটা জি, এটা এদিকে চার ফিট, এদিকে সাত ফিট, সাত ফিট।
আচ্ছা, চমৎকার দেখেন একটা ড্রেসিং টেবিল, এটা বিগ সাইজ, বড় সাইজ। হুম, দুই সাইডে বেলকনি আছে, চার ফিট বাই উপরে সাত ফিট। হ্যাঁ,
এটার দাম মাত্র ছাব্বিশ হাজার টাকা।
কত ভাইয়া? ছাব্বিশ হাজার টাকা।
এই দেখেন একটা থ্রি, একটা মাকড়সা মডেলের একটা আলমারি দেখাই, দেখেন
আচ্ছা, মাকড়সা মডেলের আগে টু পার্ট দেখিয়েছি আপনাদেরকে, টু পার্ট দেখিয়েছি, এখন থ্রি পার্ট দেখাচ্ছি ভিউয়ার্স। এটা নিতে পারবেন মাকড়সা মডেল।
এটা ভিতরে গামারি বাইরে সেগুন, এটার দাম মাত্র চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, চল্লিশ হাজার টাকা প্রাইস পড়বে,
একটা পঁচানব্বই পার্সেন্ট সারে আলমারি দেখাবো সিম্পল,
পঁচানব্বই নব্বই পার্সেন্ট সারের আলমারি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নিতে পারবেন,
এবং ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ।
সম্পূর্ণ সেগুন কাঠ।
এটার দাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা। তারপর আসেন দেখেন আপনি কি দেখাবো আপনাকে বলেন তো ভাই, একটু কাঠগুলো একটু দেখেন মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, দেখেন একেবারে উপরে থেকে উপর পর্যন্ত নিচের পর্যন্ত পুরো সেগুন কাঠে মোড়ানো, দেখেন কত সুন্দর। হ্যাঁ, নান্দুকীয় ডিজাইন।
এটা হরিয়ানা সেগুন, হরিয়ানা সেগুন, এটা হরিয়ানা সেগুনের মাল দেখেন, একটু একদম স্মল,
জি আচ্ছা, হুম স্মুথ এবং কোয়ালিটি কিন্তু ফিনিশিং কোয়ালিটি খুব ভালো। হ্যাঁ, এগুলো ভিতরে বাইরে দেখেন, বাইরে যে কার্ড ইউজ করছে ভিতরে সেম কার্ড ইউজ করা হয়েছে।
এবং ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন। হ্যাঁ, আমরা ভিতরে যে কাঠটা ব্যবহার করি বাইরে ওই কাঠটা করি।
হ্যাঁ, বাইরেও সেম কার্ড ব্যবহার করা হয়েছে।
এটার দাম পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকা।
এই হরিয়ানা সেগুন কাঠটা যদি কেউ নিতে চায় পঞ্চান্ন হাজার।
আচ্ছা
এরপর একটা নতুন মডেলের খাট আসছে, একদম ইউনিক,
ভাই, নতুন মডেলের খাট ইউনিক এবং দেখেন এরকম ডিজাইন আগে দেখায়নি, এরকম ডিজাইন কিন্তু আগে কখনো দেখায়নি ভিউয়ার্স।
দুই হাজার সাতাইশের কালেকশন,
হ্যাঁ জি,
আমাদের কোনো video তে আসে না এটা। এটার দাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
কত ভাইয়া? পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
আসেন দেখেন, আমরা অন্য অন্য গলিতে দেখাইতে পারি না, এই গলিতে আসেন একটু দেখাই।
হুম হুম
এই পাশে একটা থ্রি পার্টের আলমারি আছে দেখেন,
একটু দেখিয়ে দিই, থ্রি পার্টের আলমারি দেখেন।
এটা ভিতরে গামারি বাইচা সেগুন, একদম স্পেশাল কোয়ালিটি, দাম পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা হুম হুম পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ।
একটা টু পাল্লা আলমারি আছে দেখেন, কত সুন্দর নান্দনিক, এবং পাল্লাগুলা দেড় ইঞ্চি মোটা,
আচ্ছা, টু পাল্লার একটা আলমারি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পাল্লাগুলো দেড় ইঞ্চি হবে মোটা। ওকে,
এবং ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ।
আচ্ছা,
এটার দাম চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
আসেন একটা ডাইনিং টেবিল দেখাই ভাই মাসে, এবং ডাইনিং টেবিলের কোয়ালিটির একটু দেখাই মাসে,
আচ্ছা, ডাইনিং টেবিল দেখায় একটা নান্দকীয়, দেখেন ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, চমৎকার। দেখেন নান্দকীয় ডিজাইন করা, খুবই সুন্দর।
এবং টু পুরো টপটার কাজটা একটু দেখ,
পুরো টপটার ভিতরে তো একদম দেখেন ঘন করে অনেক সুন্দর কাজ করা।
এবং এটা ছয় ফিট বা সাড়ে তিন ফিট, এটার দাম ষাট হাজার টাকা।
ছয় ফিট বাই সাড়ে তিন ফিট, ষাট হাজার টাকা।
এটা দুই হাজার ছাব্বিশের মডেল, এটা দুই হাজার পঁচিশের মডেল।
আচ্ছা, দুই হাজার পঁচিশের মডেল দেখেন।
এই পঁচিশের মডেলে যদি কেউ নিতে চায় এটার দাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
হুম হুম কত ভাইয়া? পঞ্চান্ন হাজার টাকা পড়বে এটা।
এরপর একটা রশি মডেলের showcase দেখে, রশি,
রশি মডেলের showcase দেখেন, রশি মডেলের খুবই সুন্দর নান্দকীয় ডিজাইন,
এবং ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন, আঠাইশ হাজার আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
একটা ভিক্টোরিয়া showcase দেখাবো,
ভিক্টোরিয়া একটা showcase দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, ভিক্টোরিয়া।
এটা ভিতরে গামারি বাইশের সেগুন, দাম চল্লিশ হাজার টাকা এবং কোয়ালিটিপূর্ণ মাল মাশাআল্লাহ।
হুম হুম আচ্ছা, চল্লিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। মাশাআল্লাহ, কোয়ালিটি খুবই ভালো কোয়ালিটি।
আসেন এখানে সুন্দর একটা নান্দনিক একটা খাট আসছে, একদম বাইসে বাইসে মাল দেখাই দিছে আপনাদের,
আচ্ছা দেখেন আজকে যে মালগুলো দেখানো হচ্ছে ভাই, একেবারে লেটেস্ট মালগুলো এবং বাছা কালেকশন।
এবং head side leg side same to same, সাড়ে তিন ইঞ্চি মোটা, দুই ইঞ্চি দেড় ইঞ্চি মোটা পাশি, এক ইঞ্চি মোটা বিছানা, ফুল বক্স পঞ্চান্ন হাজার টাকা।
জি হুম আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকা।
এরপরে আরেকটা দেখাই showcase,
showcase দেখতে পাচ্ছেন আরো একটি ভিউয়ার্স,
ভিতরে গামারি বাচ্চা সেগুন, দাম সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার টাকা।
এই দেখেন সুন্দর সুন্দর ড্রেসিং টেবিল আছে দেখেন, এরপরে একটা ইউনিক মডেলের ভাইরাল খাট, দুই হাজার ছাব্বিশের আপডেট ভার্সন, সাড়ে তিন ইঞ্চি মোটা, ফুল বক্স, দাম পঞ্চান্ন হাজার।
হুম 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 চমৎকার একটা ইউনিক ভাইরাল খাট দেখতে পাচ্ছেন, আপডেট ভার্সন ছাব্বিশে। আচ্ছা, ফুল বক্স পঞ্চান্ন হাজার টাকা।
একটা একটা বিস্কিট মডেলের আলমারি দেখায়, দেড় ইঞ্চি মোটা পাল্লা, ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ, দাম মাত্র ষাট হাজার টাকা।
বিস্কিট মডেলের আলমারি দেখতে পাচ্ছেন। আচ্ছা, হুম হুম কত ভাই? ষাট হাজার টাকা।
আসেন সেমি ভিক্টোরিয়া dining table দেখাই, সেমি ভিক্টোরিয়া,
আচ্ছা, সেমি ভিক্টোরিয়া, একটু আগে ভিক্টোরিয়া দেখিয়েছি, এখন সেমি ভিক্টোরিয়া dining table দেখাচ্ছি আপনাদেরকে।
এবং এটা হচ্ছে দুই হাজার পঁচিশের মডেল, সাতত্রিশ হাজার টাকা।
হুম হুম সাঁইত্রিশ হাজার টাকা।
দুই হাজার ছাব্বিশের মডেল, মডেল হইলে কি দাম বেড়ে যায়?
আচ্ছা, একটু আপডেট না,
দাম বাড়ে না, একটু আপডেট করে নিয়ে আসি।
জি
এক কাঠের কোয়ালিটি দেখেন, ওইটা কাঠের কোয়ালিটি একই, কিন্তু এটা একটু বাছাই করছি এবং নকশাটা একটু ইউনিক করে করছি।
হুম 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 জি বাছাই করা। হুম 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 চল্লিশ হাজার টাকা।
এটার দাম চল্লিশ হাজার টাকা, একদম ছয় ফিট বা সাড়ে তিন ফিট, চিটাগং সেগুন, এক পার্সেন্ট মিক্স নাই এবং হারাম টাকা আমরা খাই না, আমরা মিক্স দেই না, মিক্সের কাছেও আমরা যাই না।
আচ্ছা আচ্ছা,
এবং আপনি এরপরে একটা দেখাবো সূর্যমুখী নতুন বাসন, একদম ইউনিক বাসন এবং সাড়ে তিন ইঞ্চি মোটা, ফুল বক্স, দাম মাত্র কত বলবো, পঞ্চান্ন হাজার।
সূর্যমুখী নতুন ভার্সন একটা খাট দেখতে পাচ্ছেন। আচ্ছা, হুম হুম ফুল বক্স কত ভাই? পঞ্চান্ন হাজার টাকা।
এরপরে একটা আলমারি দেখাই ভাই, নান নান্দনিক মডেল এবং ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ, দাম পঞ্চাশ হাজার টাকা।
একটা চমৎকার নান্দকীয় আলমারি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। হুম হুম সব সেগুন কাঠ। আচ্ছা,
আসেন আসেন, এই দেখেন একটা খাট কালার করা আছে, আমাদের কালার চলতেছে মাসে, ফিনিশিং বাকি আছে।
দেখেন কালার চলতেছে, এখনো ফিনিশিং বাকি আছে, দেখেন কত সুন্দর। হ্যাঁ,
এটার দাম বত্রিশ হাজার বিক্রি হয়েছে।
বত্রিশ হাজার টাকা।
এবং এই দেখেন এই পেশেও খাট আছে, এই পেশে আর একটা মডেল আছে নান্দনিক মডেল, ছয় ফিট বা সাড়ে তিন ফিট, চল্লিশ হাজার টাকা।
হুম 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 চল্লিশ হাজার টাকা।
একটা ভিক্টোরিয়া showcase দেখাই এবং ছয় ফিট বাই সাত ফিট, দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
একটা ভিক্টোরিয়া showcase দেখতে পাচ্ছেন। আচ্ছা, কত ভাই? পঞ্চাশ, পঞ্চাশ। আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা।
একটা showcase দেখাই
একটা showcase দেখেন, উপরে দেখেন, উপরে কানিসটা দেখেন,
এবং নিষ্পন্ত শুধুই কাজ
নিচ পর্যন্ত শুধুই।
এবং ভিতরে গামারি বাড়ছে সেগুন, দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, জি, পঁয়ত্রিশ হাজার টাকা।
এছাড়া আমাদের ওই গলি আছে, ওই গলি আছে, আমরা দুই তিনটে গলিতে যাই নাই, video বড় হয়ে যায়, video বড় করতে চাই না, আমরা সিনেমা করতে চাই না, আমরা যতটুকু দেখাইতে পারছি এর ভিতরে যদি কেউ পছন্দ হয় আসেন দেখে নিয়ে যান।
হুম, video বড় হয়ে যায়। জি, আচ্ছা, হুম হুম
আর আমরা আইডিয়া দিছি ভাই, তারপর বেচার জন্য করছি, যার ভাগ্যে যার রিজিকে আছে সে আমার কাছে মাল নিতে পারবে, আর নাহলে আর আমাদের এই ঠিকানা উত্তরা তেরো নম্বর সেক্টর, চোদ্দ নম্বর রোড, একাশি নম্বর বাড়ি, মানে এইখানে আসলে আমাদের পাবেন।
আছে, সে তো নিবেনই। জি।